আমাদেরকে বাসায় একা রেখে। কিন্তু আপনাদের ভাই আজকে আমাদের গ্রামে বাসা চলে যাচ্ছে, মূলত সে রাতের বেলায় চলে আসবে, সেই জন্য কিন্তু কিছু নাস্তা তৈরি করে দিলাম। এখানে ডিম পোস্ট দিয়েছে, বাদাম এবং খেজুর, এগুলো খেয়ে এসে চলে যাচ্ছে। আর আমরা এখন কিন্তু হালকা পাতলা কিছু রান্না বান্না করে খাবো। মোরসালিন কিন্তু এখন পর্যন্ত ঘুমাচ্ছে, ওকে কিন্তু তুলে দিয়ে আমি কিছু নাস্তা বানিয়ে দেবো। এই তো আপনাদের ভাইয়াকে বিদায় দিয়ে কিন্তু আমি এখানে রান্না বান্নাটা কমপ্লিট করে নিচ্ছিলাম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে সকালবেলা একটু লেট করে ওঠা হয়েছে, যেহেতু ছুটির দিন, ছুটির দিনগুলো কিন্তু একদম লেট করে ওঠা হয়, বিশেষ করে শুক্রবারের দিনটা। এখন প্রায় কিন্তু 8:30 বাজে, তারপরও কিন্তু একটু আগেই উঠেছি। উঠেই ভাবছিলাম যে নাস্তা তৈরি করবো। আর এখানে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি, ভাতের সঙ্গে মসুর ডাল এবং আলু সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। আজকে কিন্তু সিম্পল রান্না বান্নাই করবো। এর আগে তো আমাকে নাস্তাটা রেডি করে নিতে হবে। ভাবছিলাম যেহেতু মোরসালিন এখন পর্যন্ত ঘুমাচ্ছে, আমরা দুজনে শুধু নাস্তাটা করে নেবো, সেই জন্য দুটো ডিম কিন্তু এখানে পোস্ট করে নিচ্ছিলাম। আপনাদের ভাইয়া কিন্তু আজকে একটু আমাদের গ্রামের বাসায় যাবে, সেই জন্য কিন্তু আমি ভাবছিলাম যে ওকে একটু নাস্তা করে খাইয়ে পাঠিয়ে দেবো, এরপর রান্না বান্নাটা কমপ্লিট করে নেব। এর মধ্যে তো আমি ভাতটা বসিয়ে দিয়েছি, এ শুধু তরকারি রান্না করলে আমাদের হয়ে যাবে। মূলত আমাদের বাসায় একটু কাজের জন্য সে গিয়েছে আমাদেরকে একা রেখে। আমরা আজকে মা ছেলে সারাটা দিন বাসায় একাই থাকবো। আর আমার এখানে কিন্তু ডিমগুলো একটু ফুটে গিয়েছে। সকালবেলাটা সেভাবে কিন্তু কিছু খেতে ইচ্ছেই করে না। আর আমার কিন্তু নাস্তাটা খুব কম বানাই হয়, যেহেতু মোরসালিন ঘুম থেকে উঠে ওকে আমি স্কুলে পাঠিয়ে দেই, ওদেরকে একটু খাওয়াতে গেলে কিন্তু আমার দেরি হয়ে যায়, সেভাবে কিন্তু খাওয়া হয় না। আর আজকে যেহেতু শুক্রবার, ভাবছিলাম যে আগে নাস্তাটাই করে নেব। এই তো এখানে কিন্তু খেজুর, কাঠবাদাম, কাজু বাদাম, কিশমিশ এবং ডিম পোচ, এগুলো আজকে আমাদের সকালের নাস্তা। নাস্তাটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আপনাদের ভাইয়া কিন্তু নাস্তা করে এই তো রেডি হয়ে নিয়েছে, ওকে আমি এখন বিদায় দিয়ে রান্না বান্নাটা কমপ্লিট করে নেব। এর মধ্যে কিন্তু মোরসালিনও ঘুম থেকে উঠে পড়েছে, ওকে কিন্তু আমি নাস্তা খেতে দিয়েছি, দিয়ে কিন্তু আপনাদের ভাইয়াকে বিদায় দিচ্ছিলাম। যেহেতু ও আজকেই যাবে, আবার আজকে চলে আসবে, সেই জন্য আমরা কিন্তু আর যাচ্ছি না। কেননা ইদানিং কিন্তু একদমই জার্নি করাটা আমার পক্ষে সম্ভব না এবং মোরসালিনের পক্ষেও সম্ভব না। সেই জন্য মূলত আপনাদের ভাইয়া একাই চলে যাচ্ছে, আর আমরা যাব না। আমরা যাব কিন্তু কিছুদিন পরে যাব, যেহেতু মোরসালিনের এখন পরীক্ষা, সেভাবে কিন্তু বাসায় যাওয়া আসা করলেও পড়াশোনাটা নষ্ট হবে। যাই হোক, এখন তো আমাকে রান্না বান্নাটা কমপ্লিট করতে হবে। এখানে কিছুটা কাঁচামরিচ ভেজে নিচ্ছি ভর্তা করার জন্য। আমি কিন্তু ইদানিং কাঁচামরিচ দিয়ে ভর্তা করছি, শুকনো মরিচ কিন্তু একেবারে অ্যাড করছি না, কেননা শুকনো মরিচটা আমাদের খাওয়া মানা আছে, সেই জন্য কিন্তু আমি কাঁচামরিচটা বেশি করে ব্যবহার করছি। এখন আমি ভর্তা করে নেবো, তার সঙ্গে কিন্তু মসুর ডালে রান্না করবো। আর ফ্রিজে কিছু মুরগির মাংস আছে, সেগুলো বের করে নেব, এতেই আমাদের কিন্তু মাছলের হয়ে যাবে। সেই জন্য কিন্তু আজকে সিম্পল রান্না বান্নাই করছি। এই তো আমার কিন্তু এখন মরিচ, রসুন এবং কিছুটা কাঁচামরিচ ভেজে নিয়েছি। এখানে কিন্তু ডালটা ফোড়ন দিয়ে দেবো, যেটাকে আমরা বাগার বলি। আর মসুর ডাল খেতে কিন্তু মোরসালিন অনেক অনেক বেশি পছন্দ করে। যেহেতু মুরগির মাংস ফ্রিজে আছে, সেটা কিন্তু একেবারে ভুনা করে ফেলেছিলাম। আর এখানে কিছুটা ডাল হলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। আর মোরসালিন কিন্তু বরাবর মসুর ডাল, চিকেন এগুলো অনেক বেশি পছন্দ করে, ওর জন্য কিন্তু আমি মসুর ডালটা রান্না করেছি। আর এখন কিন্তু আমি ভর্তা করার জন্য এখানে কিছু পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি এবং কাঁচামরিচগুলো ভেজে নিয়েছি। এখন ভর্তাটা করব। আলুর ভর্তা, মসুর ডাল, এই তরকারিগুলো খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, সেটা ভাতের সঙ্গে হোক কিংবা ভর্তা, কিন্তু মসুর ডালের সঙ্গে যে কোনো কিছু একটা থাকলে মোরসালিন অনেক বেশি পছন্দ করে খায়। আর যেহেতু আজকে শুক্রবার, ভাবছিলাম যে কিছু রান্না করব, তারপর দেখলাম যে আপনাদের ভাই যেহেতু চলে গেল, সেই জন্য মূলত আমি ডাল, ভর্তা এবং ফ্রিজ থেকে মুরগির মাংস বের করে নিয়েছি। এগুলো দিয়ে আজকে আমরা খেয়েছি। দুইটা মানুষ কিন্তু এগুলো আমরা খেতে পারিনি। এই তো আমি কিন্তু ভর্তা করে নিই। চারিদিকে মোরসালিন কিন্তু হাতের কাজগুলো করছিল, যেহেতু ও প্রাইভেটে হাতের লেখা আছে সেগুলো কিন্তু শেষ করছিল। করার পর কিন্তু ওকে আমি খেতে দিয়েছি। আমার কিন্তু ভর্তা করার ডান, এর মধ্যে কিন্তু আপনাদের ভাইও ফোন দিয়েছে, ও কিন্তু বাসায় পৌঁছে গিয়েছে। এখন কিন্তু আমরা মা ছেলে খেতে বসবো। এদিকে তো আমার ভর্তা ডাল হয়ে গিয়েছে। ভাবছিলাম যে মুরগির মাংসগুলো একেবারে গরম করে নিই, তাহলে আর রান্নাঘরে থাকতে হবে না। বেশি করে রান্নাঘরে থাকতে একদম ইচ্ছে করে না, এত এত পরিমাণে গরম। আর আজকে কিন্তু বিশেষ করে অনেক অনেক গরমে পড়ে গিয়েছে। আর কালকে একটু বৃষ্টি হয়েছে, আজকে কিন্তু যদিও বৃষ্টি নেই, কিন্তু গরম প্রচণ্ড পরিমাণে। এই তো আমার সমস্ত কিছু এডি করা হয়ে গিয়েছে। এখন আমার মা আসলে খেতে খেতে আপনাদের সঙ্গে বিদায় নেবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।